দেখো বন্ধুরা, এই কাকটা রোজ আমাকে সকালবেলা ডাকে। এই যে কাকটা তোমরা দেখতে পাচ্ছ, এ রোজ আমাকে সকালবেলা ডাকে খাবারের জন্যে। যতক্ষণ পর্যন্ত ওকে খাবার না দেব ততক্ষণ পর্যন্ত ও ডাকতেই থাকবে। একে বলে পশু পাখির ভালোবাসা। দেখেছো তোমরা? এবার দেখো ওকে আমি খাবার দেবো, বিস্কুট দেবো, ও খাবে। এই দেখো আবার শুনছে কি বলছি, কথাগুলো শুনছে। বিস্কুট দেবো খাবে, জল দেবো, বিস্কুট দেবো খাবে। বুঝতে পেরেছো? ওর সব কথা ও বুঝতে পারে। এই দেখো, এবার ওকে আমি বিস্কুট দিচ্ছি, জল বিস্কুটগুলো দিচ্ছি। এবার দেখবে আসবে। আয় চলে আয়। দেখেছো? এবার বিস্কুটগুলো খাবে। প্রতিদিন আমাকে সকালবেলা ডাকবে, প্রতিদিন। যতক্ষণ পর্যন্ত না দেবো আমি ততক্ষণ ডাকতেই থাকবে, ডাকতেই থাকবে। না না, ও ডাকে রোজ রোজ। দেখো আবার বিস্কুটগুলোকে জলে ডুবিয়ে দিচ্ছে, জলে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে। বলে না কাক খুব বুদ্ধিমান পাখি। দেখো বিস্কুটগুলো জলে দিল, তারপর আবার জলে দিয়ে দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে।
আয় আয়, তুইও চলে আয়। খা, বিস্কুটগুলো খা, আয়, বিস্কুটগুলো খা, পেট ভরে গেছে।